হাই এভরিওয়ান, আমি Rupali beautician course in Bengali নিয়ে আবারও চলে এসেছি। ক্লাসটা দিতে কিন্তু একটু লেট হয়ে গেল। আগে 10 নম্বরটা ক্লাস দিয়েছিলাম এখান থেকে প্রায় এক মাস মতো আগে, আর ক্লাসটা দিতে একটু দেরি হয়ে গেল, কিছু মনে করো না। তো আজ শুরু করছি beautician course in Bengali, subject থাকছে pedicure আর ক্লাস নাম্বার 11। তো প্রথমে আমরা জেনে নেব pedicure কী। Pedicure কথার অর্থ হলো পায়ের পরিচর্যা বা পায়ের যত্ন। পায়ের নখ থেকে হাঁটু পর্যন্ত বিশেষ যত্ন নেওয়াকে pedicure বলে। তাহলে বুঝতে পারলে pedicure কাকে বলে। Pedicure কথার অর্থ হলো পায়ের পরিচর্যা বা পায়ের যত্ন। পায়ের নখ থেকে হাঁটু পর্যন্ত বিশেষ যত্ন নেওয়ার পদ্ধতিকে কিন্তু pedicure বলে। Pedicure করতে আমরা কি কি ব্যবহার করব সেটাই জেনে নেব। তাহলে pedicure করতে কি কি ব্যবহার করতে হচ্ছে আমাদের, চলো জেনে নিই pedicure tools. প্রথমেই লাগছে pedicure steriliser, next লাগছে বোল, দুটো পা রাখার বড় সাইজের বাটি লাগছে, নেক্সট লাগছে হট ওয়াটার বা উষ্ণ গরম জল এখানে আমাদের লাগছে, নেক্সট লাগছে কিন্তু সল্ট, সল্ট কিন্তু এক্ষেত্রে লাগবে, নেক্সট লাগছে লেমন বা লেবু, তারপরে লাগছে আমাদের শ্যাম্পু আর অলিভ অয়েল কিন্তু লাগবে। অলিভ অয়েল বা কোকোনাট অয়েল যে কোনো একটা দিলেই হবে, আমার মনে হয় অলিভ অয়েলটা ইউজ করা ভালো। লাগছে রোজ ওয়াটার বা গোলাপ জল, H2O2 hydrogen peroxide কিন্তু এখানে লাগছে। নেক্সট লাগছে pedicure brush, তারপরে আমাদের লেগে যাচ্ছে অরেঞ্জ উড স্টিক, তারপরে লাগছে কিন্তু অ্যান্টিসেপটিক বা ডেটল বা স্যাভলন, তারপরে লাগছে পিউমিক স্টোন, নেক্সট লাগছে নেল কাটার, নেক্সট লাগছে cuticle cutter, cuticle super, cuticle knife, block buffer এবং পিউমিক স্টোন। এছাড়াও লাগছে কিন্তু নেল পালিশ রিমুভার। এবার জেনে নেবো pedicure করার পদ্ধতি। তোমরা এটা কিন্তু চাইলে খুব ভালো করে মনোযোগ সহকারে দেখে বুঝে রাখতে পারো, আর নাহলে কিন্তু খাতায় নোট ডাউন করে রাখতে পারো। তাহলে চলো দেখে নিই pedicure করার পদ্ধতি, কীভাবে আমরা pedicure করব। প্রথমে আমরা আমাদের হাতকে ভালোভাবে স্যানিটাইজার বা হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেব। এরপর নেল পালিশ রিমুভার দিয়ে ক্লায়েন্টের পা থেকে ভালো করে নেল পালিশ পরিষ্কার করে নেব। এরপর pedicure steriliser অথবা একটি গামলায় উষ্ণ গরম জল, শ্যাম্পু, লবণ, লেবু, olive oil, rose water, H2O2, Dettol সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব এবং পা দুটিকে 10 থেকে 15 মিনিট জলে ডুবিয়ে রাখতে হবে। এরপর pedicure brush দিয়ে নখগুলিকে ভালো করে ঘষে নিতে হবে। এরপর নেল কাটার দিয়ে নখ কাটতে হবে এবং বাফার দিয়ে নখগুলিকে ভালো করে শেপ করে নিতে হবে এবং পিউমিক স্টোন দিয়ে পায়ের গোড়ালি ভালোভাবে ঘষে নিতে হবে। পরবর্তী ধাপ স্ক্রাব। স্ক্রাব দিয়ে 5 থেকে 7 মিনিট স্ক্রাব করতে হবে। এরপর মাসাজ ক্রিম, মাসাজ ক্রিম দিয়ে মাসাজ করতে হবে। এরপর প্যাক লাগিয়ে দিতে হবে। প্যাকটি মোটামুটি শুকিয়ে গেলে প্যাকটি কিন্তু আমরা তুলে ফেলবো। আরও একবার বলে দিচ্ছি, স্ক্রাবিং করার 5 থেকে 7 মিনিট পর কিন্তু মাসাজ করতে হবে এবং প্যাকটি লাগিয়ে দিতে হবে। প্যাকটি মোটামুটি শুকিয়ে গেলে কিন্তু প্যাকটি আমরা তুলে ফেলবো। এরপর নখে কিউটিক্যাল অয়েল বা কিউটিক্যাল ক্রিম লাগিয়ে দেবো।
এরপরে কিন্তু আমরা নখে বেস কোট লাগিয়ে দেবো, তারপরে নেল পলিশ এবং তারপরে টপ কোট লাগিয়ে দেবো। এই পরপর এই তিনটে স্টেপ আমাদের করতে হবে। নখে প্রথমে বেস কোট লাগাতে হবে, তারপরে নেল পলিশ, তারপরে টপ কোট লাগিয়ে দিতে হবে। এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে, পেডিকিওর যদি দিনের বেলায় করা হয় তাহলে কিন্তু অবশ্যই করে আমাদের সানস্ক্রিন লাগিয়ে দিতে হবে, আর যদি রাতের বেলা করা হয় তাহলে কিন্তু লোশন লাগিয়ে দেবো। তাহলে এটা কিন্তু মনে রাখতে পারো তোমরা। পেডিকিওর যদি দিনের বেলা আমরা করি তাহলে কিন্তু সানস্ক্রিন লাগাবো, আর রাতের বেলায় করলে কিন্তু লোশন লাগাবো। এরপরে আছে কিন্তু পেডিকিওরের উপকারিতা। পেডিকিওর করার ফলে আমাদের শরীরের ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ত্বক সুন্দর মসৃণ ও উজ্জ্বল হয়। 3 নম্বর আছে শরীর ও হাড়ের ব্যথা নিরাময় হয়। 4 নম্বর আছে মৃত কোষগুলি দূর করতে সাহায্য করে এবং লোমকূপ উন্মুক্ত হয়। 5 নম্বর আছে প্যারালিসিস রোগীদের যদি পেডিকিওরের মাসাজ দেওয়া হয় তাহলে কিন্তু তাদের অনেক উপকার হয়। এই 5টা গুরুত্বপূর্ণ উপকারের কথা বললাম। এছাড়াও কিন্তু পেডিকিওর করলে অনেক উপকার হয়। তো এই 5টা মেন গুরুত্বপূর্ণ উপকারের কথাই বললাম। পেডিকিওর মাসাজ স্ট্রোক, এবারে আমরা জেনে নেবো পেডিকিওর মাসাজ স্ট্রোক। পেডিকিওরে আমরা কী কী মাসাজ দিয়ে থাকি। 1 নম্বর আছে ডিজিটাল স্ট্রোক, 2 নম্বর আছে ট্রেলিং বিটুইন the finger, 3 নম্বর আছে ভাইব্রেশন, 4 নম্বর আছে ফিউশন, 5 নম্বর আছে rubbing the side of the foot, 6 নম্বর আছে নিডিং অন the soul, 7 নম্বর আছে কাপিং অফ the নি, 8 নম্বর আছে অ্যাঙ্গেল ম্যাসেজ, 9 নম্বরে আছে কাপিং অফ the নি, 10 নম্বরে আছে চাইনিজ ব্যাঙ্গল এবং 11 নম্বরে আছে জেনারেল স্ট্রোক, 12 নম্বরে আছে ক্যাটস কল এবং 13 নম্বরে আছে টেনশন ফ্রি। এই 13টা মাসাজ স্ট্রোক কিন্তু আমাদের ভালোভাবে নামগুলো মনে রাখতে হবে, ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু আমাদের পেডিকিওরটা একদম পারফেক্ট হবে। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নেক্সট ক্লাস নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, আর ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, নেক্সট ক্লাস খুব তাড়াতাড়ি আসছে।